আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর গণিত প্রশ্ন। এখন তোমাদেরকে দেখাবো বহু নির্বাচনী প্রশ্ন। তো দেখো তোমাদের প্রশ্ন কেমন হতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে নবম শ্রেণীর বহু নির্বাচনী প্রশ্ন। তো দেখে নাও এক নজরে। এখানে তোমাদের 30টা এমসিকিউ আসছে, মানে বহু নির্বাচনী 30টা আসছে। তো এখানে এই পৃষ্ঠায় তোমাদের দেওয়া আছে 15টা, ঠিক আছে? তারপরে অপর পৃষ্ঠা আমি এখন উঠাবো। এই অপর পৃষ্ঠায় 15টা আছে, মোট 30টা এমসিকিউ আসছে এখানে। হ্যাঁ, তো এখানে 14 থেকে শুরু হয়েছে। এমসিকিউগুলো কিন্তু অনেক হার্ড, বুঝছো? ভালো করে করে নিও, এগুলো অনেক হার্ড এমসিকিউ। এই হলো 30টা এমসিকিউ, ঠিক আছে? আশা করি তোমরা এই এমসিকিউর ব্যাপারে বুঝতে পেরেছো, এমসিকিউ কেমন হবে সেটা বুঝতে পারলে। তো এক নজরে দেখে নাও, এই হলো এমসিকিউ, এই হলো প্রথম এমসিকিউ, প্রথম পাতার, এটা হচ্ছে দ্বিতীয় পাতার। তারপরে আসো সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন দেখো, এখানে তোমাদের যে কোনো 10টি প্রশ্ন উত্তর দিতে হবে। এটা হলো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে তোমাদের থাকবে প্রশ্ন 15টা, 15টার ভিতরে তোমরা 10টা প্রশ্ন উত্তর দিতে হবে। ওকে, তো প্রশ্নগুলো দেখে নাও, প্রশ্ন তোমাদের কেমন হতে পারে। তারপরে তোমাদের সৃজনশীল প্রশ্ন তোমাদেরকে 5টা দিতে হবে। তোমাদের সৃজনশীল থাকবে মানে 8টা, 8টার ভিতরে তোমরা 5টা প্রশ্ন উত্তর দিবা। তো দেখো এখানে তোমাদের বিভাগ আছে ক বিভাগ, ক বিভাগ হচ্ছে বীজগণিত। এখান থেকে তোমাদের 2টি প্রশ্ন করবে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে আসো 3 নাম্বার হলো খ বিভাগ হলো তোমার জ্যামিতি। জ্যামিতি থেকে তোমাদের 2টা প্রশ্ন করবে, 2টা প্রশ্নের ভিতরে যে কোনো একটা প্রশ্ন উত্তর দিবা। আর গ বিভাগে হলো ত্রিকোণমিতি এবং পরিমিতি মিলে 2টা প্রশ্ন করবে, 2টা প্রশ্নের ভিতরে তোমরা একটা প্রশ্ন উত্তর দিবা। গ বিভাগে মানে পরিসংখ্যান, এখানে পরিসংখ্যানে তোমাদের আছে 2টি প্রশ্ন, 2টি প্রশ্ন যদি তোমরা 2টি দিতে পারবা, তাহলে তোমরা 2টি দিতে পারবা, ঠিক আছে? তো যে কোনো বিভাগ থেকে তুমি চাইলে একটি একটি করে দিয়ে 4টা বিভাগ থেকে 4টা দিবা, আর যে কোনো বিভাগ থেকে তোমরা একটা প্রশ্ন উত্তর দিলে তোমাদের 50 মার্ক এখানে। তো সৃজনশীলে তোমাদের আছে 50 মার্ক আসছে, 50 মার্ক দিতে হবে এবং তোমাদের সংক্ষিপ্ত 20 মার্ক দিতে হবে। এ হলো তোমাদের 80 আর 70, তারপরে তোমাদের এমসি হলো 30, এ হলো তোমাদের 100। এই 100 মার্কের গণিত প্রশ্ন, এটা হলো বার্ষিক পরীক্ষার প্রশ্ন। আশা করি তোমরা বুঝতে পেরেছো, প্রশ্ন সম্পর্কে তোমাদের ধারণা হয়েছে যে বার্ষিক পরীক্ষার প্রশ্ন কেমন হতে পারে। তো পরবর্তী কোন বিষয়ে প্রশ্নের উপরে, কোন বিষয়ের উপরে তোমরা ভিডিও চাচ্ছ, কোন প্রশ্নের উপরে ভিডিও চাচ্ছ তা কমেন্ট করে জানাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।